আসসালামু আলাইকুম, আমি আছি মাস্টার আম্মু। প্রতিদিনের মতো আপনাদের সাথে শীতের সকালে ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ করে দেখবেন না।
ভিডিওটি দেখেন
তো আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। ফাইনালি ছয় দিন পর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে।
গত
গতকাল রাত্রে এই কাঁচা সবজিগুলা এনেছে মাস্টার আব্বু, আর এই কাঁচা সবজিগুলা বাসায় ছিল না, সেজন্য রাত্রেবেলা এনেছে। আর এইখানে আছে দুইটা ফুলকপি আর এক কেজি পরিমাণ সিম, তারপরে টমেটো এক কেজি।
সব
সবজিগুলা একদমই টাটকা তাজা ছিল।
আমি
আমি ছয় দিন ভিডিও দেইনি, এক এর মধ্যে অনেক কমেন্টস এসেছে, আপনার কি একটি ছেলে একটাই মেয়ে?
না
না আপুরা ভাইয়ারা, আমার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে লন্ডন প্রবাসী নিহাত, আমার বড় ছেলে, আর ছোট ছেলে হয়েছে আজমির। এক পাশে আমি বাজার গুছিয়ে তারপরে আসলাম, যেখানে চুলা রাখছি এখানে তো আমি রান্না করি প্রতিদিন। আর এখানে হয়েছে আমার ছোট্ট শখের একটি ফুলের বাগান।
আর অনেক
অনেকদিন হয়েছে এখানে রান্না বান্না করি না, সেজন্য এখন আমি রান্না করব, সেজন্য পরিষ্কার করে নিচ্ছি জায়গাটা।
আ
আলহামদুলিল্লাহ, আমার একটি কন্যা সন্তান মাশরামণি। আপনারা মাশরামণির জন্য সবাই দোয়া করবেন, মাশরামণি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে কথা পরিপূর্ণভাবে বলতে পারে।
যে
আপুরা ভাইয়ারা কমেন্টস করে জানতে চেয়েছিলেন, তো আপনাদের সঠিক উত্তরটা পেয়ে গেলেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো সেরে নিতেছি।
আ
ফুলের টবগুলো তো এলোমেলো ছিল, সেজন্য আর কি এইভাবে সবগুলো আমি গুছিয়ে নিতেছি। আর আমি যেহেতু আমি রান্না করব, সেজন্য আগে থাকতে এইভাবে যদি গুছিয়ে গাছিয়ে সব কাজ রেডি করি, তাহলে তো রান্না করতে আর বেশিক্ষণ লাগে না, আর সময় লাগে না।
আমি
কিন্তু মাছটাকে এখনো নাস্তা খাওয়াই নাই, তো সকালবেলা তো আজকে নাস্তা বানানো হয় নাই, আর রাত্রে ভাত ছিল, সেজন্য ওই ভাত ভাজি করে ডিম দিয়ে মানে ফ্রাইড রাইস করেছিলাম, ওইগুলোই খাবো। তো আমি মাস্টার আব্বু খেয়ে নিয়েছি।
মা
মাস্টার খাবারটা এখন আমি রেডি করছি, তো এখন মাছটাকে খাওয়াবো। তো মাছটাকে খাওয়াবো, কিছু আরও কাজ আছে হাতে, সেগুলা সেরে নেই। এখন আমি ফ্রিজ থেকে মাছ নামিয়েছি, শিং মাছ, এগুলো আমি ভিজিয়ে রাইখা তারপরে মাছটাকে নাস্তা।
খাওয়া
মাছটা ততক্ষণ পানির মধ্যে ভিজে যাক, তারপরে বরফ ছুটলে রান্না করব, সেজন্য আগে থাকতে মাছটা ভিজিয়ে নিয়ে তারপরে এই পাশ দিয়ে আমি মাছটাকে ভাতটা খাইয়ে নিতেছি। আর ভাবি এই পাশ দিয়ে আমার আমাকে সবজি কেটে দিছে। আর এখন আসলাম আমরা সবজি বাগানে কিছু ধনিয়া পাতা নিতে। আজকে তো বাজার থেকে ধনিয়া পাতা আনা হয় নাই, সেজন্য আমার বাগান থেকে আমি ধনিয়া পাতা তুলে নিচ্ছি। ভিডিওটি দেখার শুরুতে প্রথমে লাইক করে দিবেন, আর পাশে থেকে বন্ধু হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে কালো বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর
যে আপুরা আমার ভিডিওতে নতুন নতুন অ্যাড হইতেছেন, তো আপনাদের জন্য শুভেচ্ছা রইল।
আর যে পুরান আপুরা আছেন তাদের জন্য তো লাল গোলাপের শুভেচ্ছা আগেই দিয়েছি। আর আমি তো যেখান যেখানে কাজ করব সেখানে সেখানেই আমার মাস্টারমণি তো সেখানেই যাবে।
দিলাম। হুম।
আমি যেহেতু লার্কি চুলা রান্না করি সেজন্য প্রথমেই আমি লার্কি রেডি করে রাখলাম।
তো
আর এই পাশ দিয়ে আমি তেলও ঢেলে নিতাছি। আমি ছোট বোতলে তেল নিয়ে প্রতিদিন রান্না করি।
লি
লার্কি চুলায় আগুন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে তেলটা গরম করে নিচ্ছি। আর এই পাশ দিয়ে আমি মাছের মশলা মেখে নিচ্ছি। আর এই তো মাছগুলা একে একে আমি দিয়ে দিছি। এখন আমি মাছগুলা একটু হালকা ভেজে নিব।
আজ
আজকে আমি কি কি মাছ দিয়ে কি কি সবজি রান্না করব সেটাই আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব। আপনারা এই আহনাফকে সবাই চিনেন, যারা আমার আগের ভিডিও দেখেছেন সবাই তো চিনেন। আর আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজের পেঁয়াজটাও ভেজে নিতেছি। আর এইখানে পেঁয়াজটা ভাজতে ভাজতে এই যে সবজিগুলা দেখছেন, এই সবজিগুলো আমি রান্না করব নিরামিষ। আর এখানে বাঁধাকপি আর মসুরের ডাল আছে, এটা পাকোড়া বানাবো ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে। আর এইখানে সব মশলা রাখা আছে। এইখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি সব ধরনের মশলা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম। তো এখন ডাকনা লাগিয়ে দিলাম, পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, তারপরে আমি এই যে টমেটোগুলোও দিয়ে দিতেছি। আর এখন টমেটো দেওয়ার পরে আমি এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচগুলো একদমই জাল ছিল না। রান্না আমার প্রায়ই হয়ে গেছে মাছ রান্না। তো এখন মাছগুলা দিয়ে দিতেছি। আর মাছগুলা দিয়ে তারপরে আমি কিছু ধনিয়া পাতাও দিয়ে দিব। আর এই শীতের মধ্যে ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করলে খেতে বেশ মজা লাগে। আর এই তো মাছের তরকারিটা আমি ঢেলে নিতেছি। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে শিং মাছের দু পেঁয়াজা করলাম।
নামাইতেন না নাই দিমু।
আর এখন ভাবি আর আমি এক কাপ করে চা খেয়ে নিব। শীতকালে রান্নার পাশাপাশি এরকম চা যদি হয় দুধ চা, তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এখানে সবজি বসিয়ে দিয়েছি। সবজির মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সবজি।
টা
তারপরে এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এ তো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। তারপরে কিছু পরিমাণ নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা লাগিয়ে দিব। এখন এ তো ঢাকনা লাগিয়ে দিলাম। যেহেতু আমার সবজি বাগানের পাশে ইটের বাটা, আর ইটের বাটাতে কিন্তু অনেক মানুষ থাকে, ওরা ওরা মুরগি পালে, ওই মুরগিগুলা আমার সবজি বাগানটা একদমই নষ্ট করে ফেলতেছে।
আর
আর এইখানে আমি রান্না করতে করতে বাবি পাকোড়ার জন্য সব কিছু রেডি করে নিতেছে। বাঁধাকপি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ডাল আগে থেকে মানে আগে থেকেই ভিজানো মসুরের ডাল, তারপরে কিছু পরিমাণ ময়দা, সব কিছু একসাথে মিক্স করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমার বানানো চাট মশলা ওইগুলা দিয়ে মিক্স করে নিতেছে ভাবি। আর এই পাশ দিয়ে আমি সবজিটা বাগার দিয়ে নিতেছি। আর সবজিটা কিন্তু বেশ খেতে মজা হয়েছিল।
আর যেহেতু শীতের সবজি দিয়ে এই খাবারটা খেতে কিন্তু বেশ মজা লাগে। সবজি রান্নাও আমার হয়ে গেছে, এখন আমি সবজিটা ঢেলে নিব। আর এই তো সবজিটা আমি ঢেলে নিয়ে তারপরে ভাবি পাকোড়াটা বানাবে। আর ভাবি পাকোড়াটা বানাতে বানাতে আমি মাছটাকে গোসল করিয়ে তারপরে ফ্রেশ করিয়ে এখন এই তো মাছটাকে নিয়ে আমি চলে গেলাম। আর এই পাশে ভাবি পাকোড়া বানিয়ে নিতেছে। আর ওই তো মাছটাকে আমি খুবই টানাটানি করতেছিলাম, তো এখন যাবে না, আর পাকোড়া খাওয়ার জন্য বসে আছে, সেজন্য মাছটাকে আমি খাইয়ে দিচ্ছি।
মাছটার
কাজগুলো তো একা হাতে আমার সব কাজ করতে হয়, সেজন্য আমার পরিবারের সবাই আমাকে অনেক সব কাজে আমাকে সাহায্য করে। আর এই তো ভাবি পাকোড়া বানাতে বানাতে আমি কিন্তু অন্য অন্য কাজগুলোও করে নিব। এখন ভাবিকে আমি খাইয়ে দিলাম আর বললাম যে দেখেন এক লবণ হয়েছে নাকি।
এখন কি
ভাবি পাকোড়া বানাতে বানাতে আরেক পাশে যে রান্নার পরে যে হাঁড়ি পাতিলাগুলো হয় সব কিছু আমি ধুয়ে নিতেছি। আর এই তো সবাই যদি এইভাবে কাজগুলো হাতে হাতে করে নেই কারোই মানে কষ্ট হবে না। আর মাছটাকে এখন তো গরম পানি দিয়ে এখন গোসল করাবো, সেজন্য গরম পানি বসিয়ে দিয়ে গ্যাসের মধ্যে, গ্যাসের চুলার মধ্যে আর আমি হাঁড়ি পাতিলাগুলো ধুয়ে নিতেছি।
দি।
ভিডিও বানাতে গেলে রান্না করলে তো অনেক সময় লাগে, সেজন্য আর কি সকাল সকালে আমি ঘুম থেকে উঠি। আর সকালবেলায় আমি ভিডিওর কাজগুলা মানে যে যা যা করব সেগুলা তাড়াতাড়ি করে রেডি করে নেই। আর রান্নার পরে গোসল সেরে ফ্রেশ হয়ে তারপরে তো আমরা খাবার খেতে আসলাম। এখানে আছে সবজি, মাছ রান্না, তারপরে আছে পাকোড়া। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।